আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখানে যে সমস্ত ফিটিংগুলো হয়েছে, মানে ফিটিংস লেগেছে, কিছু ফিটিংসের নাম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ আপনাদের চেনানোর স্বার্থে। তো ভিডিওটি আপনারা খেয়াল করে দেখবেন। একটা পিকচার নিয়ে আমি সেটাকে নাম লিখে দিয়েছি, তো আপনারা জুম করে করে দেখতে পারবেন বা ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো আপনারা প্রথমে দেখুন, এই লাইনগুলো কিন্তু সব কপারের পাইপের লাইন হয়েছে এখানে, হিটারের লাইনে তো সব কপারের লাইন করা হয়েছে আর কি। যে পাইপগুলো আছে এখানে সব কপারের, এই পাইপগুলোকে বলে কপারের পাইপ, ঠিক আছে? আর এখানে আপনার উপরে যে দেখতেছেন এটা হলো এয়ারবেন, প্রথমটা এয়ারবেন, পরেরটা হচ্ছে আপনার ওভারফ্লো, তারপরে আপনার আরেকটা হচ্ছে automatic controller flow switch, automatic controller flow switch. এটা হলো আপনার যখন ট্যাঙ্কির ভিতরে থাকবে, এটা যখন পানি ভরে যাবে, ট্যাঙ্কি ভরে যাবে, ঠিক আছে, তখন অটোমেটিক Motor বন্ধ হয়ে যাবে আর কি। এটার কাজ হলো এটা। তারপরে আছে আপনার বাল্ব, তো সবাই চিনেন, getvalve বল বলেন, vol valve করেন, এটা vol valve. তো চিহ্ন দেওয়া আছে সব কটারই, লাল টিক চিহ্ন দেওয়া আছে, আপনারা লাল চিহ্ন দেওয়া আছে, দেখে নেবেন কোনটা কি। এনআরবি, ঠিক আছে, হ্যাঁ, নিচে হলো এনআরবি। তারপরে আছে আপনার flanche, flanche আছে। তারপরে আছে আপনার Motor আছে, Motor তো সবাই চিনেন। estener, এটাকে বলা হয় estener, যেটা estener দেওয়া মার্কিং দেওয়া আছে, এটা estener। তারপরে আছে fexibol, রাবার fexibol, এটা হলো আপনার রাবার fexibol, ঠিক আছে, fexibol। দেখুন এটা নিচেও একটা চিহ্ন দেওয়া আছে, উপর দিকেও একটা চিহ্ন দিয়ে দিয়েছি চেনানোর সাথে, বোঝার সাথে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, ভালো থাকবেন সবাই। জানি অনেকের কাজে আসতে পারে, আর যারা জানেন তারা তো জানেনই, তা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও জানতে পারি, বুঝতে পারি, আপনাদের বোঝাতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।